আচ্ছা, মাত্র ছয়শো টাকা ভাই এই ফ্যানগুলো দিচ্ছেন।
সিলিং ফ্যান আছে, ক্লিক আছে, কাশ্মীর আছে, এবিসি আছে, এডিসি আছে, ক্যাপাসিটর আছে মাত্র আমাদের কাছে তেরো টাকা থেকে। বিআরবি বিজলি, যে বিজলি আছে, বিআরবি আছে, এসকিউ আছে, আর আর আছে, বিভিন্ন এখানে নব্বইটা ডিজাইন লাগানো আছে। ভাই মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে শুরু, এগুলো মাত্র তেত্রিশ টাকা থেকে শুরু।
এক ডজন গ্লাস পাচ্ছেন আপনারা মাত্র ষাট টাকা,
ভাই ছয় মাস গ্যারান্টি সহ মাত্র পঁয়ষট্টি টাকা। লাইট আছে মাত্র দশ টাকা থেকে শুরু, তেইশ টাকা থেকে শুরু। মাল্টিপ্লাগ বারোশো ষাট, ছোট তার পঞ্চাশ টাকা, রাইস কুকার মানে যা চালায় এর ভিতরে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। তিন বাইশ তার ভাই মাত্র দুইশো টাকা থেকে শুরু, মাত্র একশো পনেরো টাকা থেকে শুরু। এখানে কালারিং আছে একশো পঁয়ষট্টি টাকা ডজন।
মাত্র
একটা ভাই মাত্র তিনটে সাড়ে তিন টাকা পিস, আট টাকার থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে।
টেস্টার মাত্র আট টাকা পিস।
কালারটা দেন, কালার দেখলেই শান্তি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পর তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। যারা নতুন উদ্যোক্তা বা নতুন যারা বিজনেস করতে চায়, মানে হাজারো ব্যবসা আছে, সব ব্যবসা বাদ দিয়ে ভাই ইলেকট্রিক্যাল বিজনেস মানুষ কেন করতে চায় ভাই?
ভাই ইলেকট্রিক ব্যবসাতে যে ধরেন সাপোজ একটা কেবল নিলেন, কেবলটা রাখলে দেখা গেছে ছয় মাস মালটা থাইকে গেল, থাইকে গেলে কিন্তু এটার দাম বাড়বে, দাম কমবে না,
মানে আপনাদের এই বিজনেস এমনই একটা বিজনেস, এই মালগুলো নিয়ে স্টক করলে দাম বাড়ে, দাম কমে না, মানে কমার কোনো সিস্টেম নাই ভাই।
দাম কমে না। না ভাই সবগুলো দাম মানে যে কোনো মালই নিয়ে রাখলে মালের দাম বাড়ে, কমে না।
আচ্ছা ভাই, আপনাদের এই দোকানে আসলে ভাই ইলেকট্রিক্যাল কি কি আইটেম পেয়ে যায় ভিউয়ার্স ভাই?
আমাদের দোকানে ক্যাপাসিটার, গ্যাং সুইচ, তার, ফ্যান, মাল্টিপ্লাগ, মানে একটা ইলেকট্রিক দোকানে যা লাগে এ টু জেড সব ধরনের মালামাল পাইকারি নিতে পারবে।
আচ্ছা ভাই, বাসা বাড়িতে যদি ওয়ারিং করতে চাই ভিউয়ার্স সেই ক্ষেত্রে কি পাবে?
বাসা বাড়ি ওয়ারিং এর জন্য এই যে আমাদের বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এছাড়া ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের বিআরবি, বিজলি, আর আর, এস কিউ, বিডিএইচ, এছাড়া আমাদের নিজেদের নিজেদের তৈরি তার আছে, ওগুলো চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার দোকানে আসে সহজ ঠিকানা কোনটা ভাই?
আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার এক নং ভবন একশো সত্তর নম্বর দোকান।
একশো সত্তর নম্বর দোকান।
আরো সহজ ঠিকানা হলো কাপ্তান বাজার যে মেন গেট আছে, এদিক থেকে একটু দেখা দেন, মেন গেট দিয়ে বরাবর একদম লাস্টে আসলে এই যে মিজান ইলেকট্রিক, একদম মেন গেটের সামনে থেকে দাঁড়াইলে এই যে আমাদের এলইডি সাইনবোর্ডটা দেখতে পারবেন।
আচ্ছা, এই যে মিজান ইলেকট্রিক একদম লাস্ট মাথায়। আচ্ছা আচ্ছা, তো আজকে ভিউয়ারদের ইলেকট্রিক্যাল বিজনেসে কিছু আইডিয়া দেন তো ভাই।
আসলে ভাই আমাদের তো আইটেমের অভাব নাই, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো তার ভিতরে কিছু কিছু আইটেম দেখাইতেছি।
আচ্ছা দেখেন তো ভাই।
যেরকম বর্তমানে যে ক্যাপাসিটার আইটেমটা হলো হিট আইটেম, গরমের ক্যাপাসিটার আছে মাত্র আমাদের কাছে তেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, ক্যাপাসিটার অনেক হিট আইটেম, মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র তেরো টাকা থেকে তাবিজ ক্যাপাসিটার শুরু।
আচ্ছা, ক্যাপাসিটার ভিউয়ার্স পাচ্ছেন মাত্র তেরো টাকা ভাই।
পরে এখানে ক্যাপাসিটার আছে, থাই ক্যাপাসিটার আছে, এগুলো মাত্র তেত্রিশ টাকা থেকে শুরু, তেত্রিশ টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত আছে।
ভাই আচ্ছা
মালের কোয়ালিটির উপরে দাম আসবে।
ভাই, এই ক্যাপাসিটার নিয়ে গেলে কি ফ্যান কি ঘুরবে ভাই?
ভাই যদি বলেন যে এদিক থেকে চেক দিয়ে দেওয়া দেন, তাও দেখাই দিব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু ক্যাপাসিটি গুলো নিতে পারেন।
ক্যাপাসিটার কিন্তু সব ধরনের আছে, আসলে ভাই সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাই দিচ্ছি।
ধারণা দিচ্ছি
এটা পড়বে হলুদ ক্যাপাসিটারটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই।
এছাড়া কিন্তু হোল বোর্ড, এই যে হোল বোর্ড কিন্তু আমাদের কাছে সব ধরনের হোল বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
সুইচের বোর্ড এক হোলেতে শুরু করে এক হোল মাত্র ষাট টাকা থেকে শুরু।
হোল বোর্ডে ওকে, মাত্র ষাট টাকা থেকে শুরু,
হ্যাঁ ষাট টাকা এক ডজন ভাই, এক পিস নাই কিন্তু এক ডজন।
এক ডজন গ্লাস পাচ্ছেন আপনারা মাত্র ষাট টাকা।
এরপরে এখানে আছে এলইডি লাইট, এলইডি লাইট আছে ভাই ছয় মাস গ্যারান্টি সহ মাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে ছয় মাস গ্যারান্টি ভাই
হ্যাঁ, যে কোনো জ্বলে যাক পুড়ে যাক আমার।
আপনার,
এখানে ডিব্বা বডি আছে মাত্র পঞ্চাশ টাকা, ছয় মাস গ্যারান্টি।
মাত্র পঞ্চাশ টাকা ভাই,
বিম লাইট আছে ভাই মাত্র দশ টাকা পিস থেকে শুরু।
দশ টাকা পিস শুরু ভাই।
পরে এখানে ফাইভ ফাইভ ওয়াট লাইট আছে মাত্র দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র দশ টাকা দিচ্ছেন ভাই এগুলো ভাই,
পরে এখানে আইসির লাইট আছে, এটা আইসিরটা পড়বে প্যাকেট সহ ভাই মাত্র সতেরো টাকা, মাত্র সতেরো টাকা প্যাকেট সহ।
প্যাকেট সহ মাত্র সতেরো টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়া এখানে হাই স্পিড ফ্যান আছে, হাই স্পিড ফ্যান ভাই দাম আপ ডাউন হয়, বর্তমান দাম ছয়শো টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা ভাই এই ফ্যানগুলো দিচ্ছেন ভাই,
জি ভাই। এরপরে যে এখানে আছে গ্যাং সুইচ, বিভিন্ন এখানে নব্বইটা ডিজাইন লাগানো আছে। এছাড়া নিচে আরো ডিজাইন আছে, যার যেরকম প্রয়োজন, যে কোম্পানির প্রয়োজন তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
নব্বইটা ডিজাইন লাগানো আছে, নিতে পারে ভাই। আচ্ছা আচ্ছা
এছাড়া এখানে যে সিলিং ফ্যান আছে, ক্লিক আছে, কাশ্মীর আছে, এবিসি আছে, এডিসি আছে, বলাকা আছে, সিলিকা আছে।
আচ্ছা,
এটা ফ্যানের দামটা হলো ভাই আপ ডাউন করে, এটা যেদিন নেবেন ওই দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ মার্কেটের থেকে সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করব।
হাফ ডাউন করে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সিলিং ফ্যানও কিন্তু এই গরমে কিন্তু হট আইটেমগুলো কিন্তু পেয়ে যান ভাইদের সব থেকে।
এছাড়া ভাই মাল্টিপ্লাগ আছে ভাই আমাদের কাছে মাত্র তেইশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ, তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকায় তেইশ টাকায় মাল্টিপ্লাগ।
মাত্র কত ভাই? মাত্র তেইশ টাকা মাল্টিপ্লাগ ভাই।
পরে এখানে আছে পঞ্চাশ টাকায় মাল্টিপ্লাগ।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা ভাই।
মাল্টিপ্লাগের মডেল নাম্বার গুলো বলে দিতেছি, মডেল নাম্বার গুলো খেয়াল রাখবেন। এটা হলো এগারোশো ষাট, ছোট তার পঞ্চাশ টাকা, বড় তার পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা,
জিরো জিরো টু আছে একশো পাঁচ টাকা, বিশ বিশ আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
বস মডেল আছে হলো আশি টাকা, ছোট তার বড় তার একশো বিশ টাকা, চৌত্রিশ মডেল।
একশো বিশ টাকা। আচ্ছা,
এখানে আছে পাঁচশো তিন চার পাঁচ, এটা তিন ঘাট পড়বে একশো চল্লিশ, তিন ঘাট একশো চল্লিশ, চার ঘাট একশো পঞ্চাশ, পাঁচ ঘাট একশো ষাট।
একশো, আচ্ছা,
এখানে আছে হেভি, যে ইলেকট্রিক চুলা, রাইস কুকার, মানে যা চালায় heavy.
Everything A to Z
হ্যাঁ, এটা হলো দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ, তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট।
দুশো চল্লিশ, পাঁচ ঘাট।
মডেল হলো ছয়শো তিন, ছয়শো চার, ছয়শো পাঁচ।
আচ্ছা,
এখানে আছে চারশো বারো, পাঁচশো বারো, তিনশো বারো। এটা তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট, একশো ষাট, একশো সত্তর, একশো আশি।
তিনশো বারো, একশো আশি।
জাস্ট মডেল নাম্বার গুলো খেয়াল রাখবেন তাইলেই হবে।
মানে যারা বিজনেস করে তারা কিন্তু মডেল নাম্বার বললে কিন্তু বুঝতে পারবে।
পরে এখানে আছে বত্রিশ, বত্রিশ এটা ছোট তার একশো, বড় তার একশো চল্লিশ।
একশো চল্লিশ,
এখানে আছে জিরো জিরো ফাইভ কালো কালার, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা ভাই।
আসলে ভাই এছাড়াও কিন্তু আরো আমাদের যে নিচে যা দেখতেছেন সবই কিন্তু মাল্টি, হ্যাঁ সব ভর্তি।
ভাই নিচে কি সব কি ভাই ভর্তি নাকি ভাই?
আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনাদেরকে।
এছাড়া ভাই কেবল কেবল কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম কেবল আছে।
আচ্ছা, কি কি ধরনের কেবল আছে ভাই?
বিআরবি বিজলি, যে বিজলি আছে, বিআরবি আছে, এসকিও আছে, আর আর আছে। এছাড়া আমাদের বিডিএইচ আছে একশো বছর গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই।
ওকে, সকল ধরনের কেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
তারপরে এরপরে লতা কেবল আছে কম দামের ভিতরে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা নাম কয়েল।
মাত্র কত ভাই? একশো তিরিশ টাকা কয়েল ভাই।
জি একশো তিরিশ টাকা।
ওকে, দেখেন আপনারা কিন্তু একশো তিরিশ টাকা কয়েল, কিন্তু
তারপরে এখানে আছে চোদ্দ ছিয়াত্তর, এটা পড়বে দুশো টাকা কয়েল।
দুইশো টাকা কয়েল,
এখানে আছে হলো তিন বাইশ তার, তিন বাইশ তার ভাই মাত্র দুশো টাকা থেকে শুরু, দুইশো টাকা আনাম কয়েল।
মাত্র দুইশো টাকা শুরু।
এক কয়েল দুইশো টাকা
হ্যাঁ, এক কয়েল দুইশো টাকা, দুশো টাকা থেকে শুরু, আড়াইশো, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত দাম আছে।
দাম আছে।
যার যেরকম কোয়ালিটি লাগে ওই পরিমাণ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সকল ধরনের কেবল কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে। ভাই এগুলো সব কি কার্টুন ভর্তি ভর্তি কি ভাই এগুলো ভাই?
ভাই এগুলা হাতে দেখেন, অনেকে খালি মাল বইরা দেখা যায় দোকান ভরা, যে কোনো একটা আপনি ধরে দেন, আপনি দেখেন কোনটা বাইর করুন, আপনি আপনি দেন, আপনি যেটা করবেন ওটা
আচ্ছা ভিউয়ার্স দেখেন সবই কিন্তু ভর্তি। আমি কোনটা দেখাবো মানে ভিউয়ার্স আপনারা কমেন্ট, আমি উপর থেকে একটা দেখলাম ভাই, এটাই দেখেন।
না, উপরে না, উপরে একটা তো আমি ভরা রাখতে পারি, নিচের থেকে দেন না, উপরের থেকে তো আমি ভরে রাখতে পারি, নিচের থেকে দেন।
আচ্ছা নিচের থেকেও ভাই ভর্তি আছে তো ভাই? আচ্ছা নিচের থেকেই দেখালেন ভাই, ভর্তি আছে তো ভাই সম্পূর্ণ।
এই যে নিচে, এই যে ইনটেক ভাই, ইনটেক, এই যে ট্যাপও ছোড়ানো হয়নি।
আচ্ছা টেবল সুটানি সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ইনটেক কালেকশন কিন্তু ভাই। আপনারা
আসলে ভাই অনেক দোকান আছে দেখবেন যে বিল করে মালের লেগে অন্য জায়গায় দৌড় দেয়, আমাদের কাছে কিন্তু ওগুলা না, একটু মাথার থেকে দাঁড়ায় দোকানটা দেখান তাহলে কাস্টমার বুঝতে পারবে।
ভিউয়ার্স আপনারা ভাইদের দোকানটা শুধুমাত্র ফলো করেন, এত বড় দোকান কিন্তু ইলেকট্রিক্যাল দেখেন, মানে এভরিথিং এ টু জেড সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যান ভাই। এইগুলো সব কি সাদা রাখছেন ভাই?
এগুলা ব্যাগোলাইট আইটেম ভাই, ব্যাগোলাইট আইটেম বিভিন্ন রকম আছে।
আচ্ছা
এই যেরকম এই সুইচটার ভিতরে আমাদের কাছে চার পাঁচটা কোয়ালিটি আছে।
সুইচের মধ্যে চার পাঁচটা মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে শুরু, সাড়ে পাঁচ টাকা পিস,
সুইচ ভাই মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে শুরু, হ্যাঁ সাড়ে পাঁচ টাকা পিস, হ্যাঁ সাড়ে পাঁচ টাকা থেকে পঁচিশ টাকা পিস পর্যন্ত আছে।
পঁচিশ টাকা পিস পর্যন্ত আছে।
জি, এগুলা কিন্তু ভাই অনায়াসে যে সাড়ে পাঁচ টাকাটা নিয়েও কিন্তু ও অনায়াসে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারে।
ওকে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা
পরে হোল্ডার আছে এলে যে ভাই মাত্র আশি টাকা ডজন, নয় টাকার আট টাকার মতো পড়ে, আট টাকা থেকে শুরু,
আশি টাকা ডজন। আচ্ছা আচ্ছা ভাই আট টাকা নেবে ত্রিশ টাকা সেল করতে পারবে না?
তিরিশ তো তিরিশ না বেচুক বিশ পঁচিশ টাকা তো অনায়াসে পারবে।
অনায়াসে সেল করতে পারবে।
এছাড়া কিন্তু বিভিন্ন রকমের হোল্ডার আছে এখানে, যেরকম সেফটি হোল্ডার আছে মাত্র একশো পনেরো টাকা থেকে শুরু Dozen dozen.
আচ্ছা একশো পনেরো টাকা ডজন তো ভাই।
এখানে কালো হোল্ডার আছে, এই মালটা ভাই মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স আমরা পিসের দাম বলছি না ডজনের দাম বলছি কিন্তু
পরে যে এখানে কালারিং আছে একশো পঁয়ষট্টি টাকা ডজন।
একশো পঁয়ষট্টি টাকা ডজন।
এছাড়া কিন্তু ভাই অনেক রকম আছে, প্লাগ আছে ভাই, প্লাগে যে এরকম প্লাগ আছে, এই যে এই প্লাগটা হলো ভাই মাত্র তিনটে সাড়ে তিন টাকা পিস থেকে শুরু, হ্যাঁ মাত্র সাড়ে তিন টাকা থেকে শুরু, সাড়ে তিন টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডজন আছে।
আচ্ছা মাত্র মাত্র সাড়ে তিন টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা সাড়ে তিন টাকা কিনবেন, কমপক্ষে দশ টাকা কিন্তু বিক্রি করবেন।
পরে এখানে সিক্স পিন তো দেখালাম, সিক্স পিনের তো দাম বললাম না। সিক্স পিন আমাদের কাছে চৌচল্লিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে। যে এখানে কিন্তু এই যে এখানে কিন্তু প্রত্যেকটা যেগুলো দেখতেছেন আলাদা আলাদা, মানে আলাদা আলাদা মাল।
আচ্ছা সিক্স পিন শুরু মাত্র চৌচল্লিশ টাকা থেকে, সবই আলাদা আলাদা কোম্পানি কালেকশন,
পরে এখানে গ্যাং সুইচ তো বাইরে বোর্ডে দেখালাম যে গ্যাং সুইচেরও কিন্তু অভাব নেই।
অভাব নাই ভাই।
পরে এখানে একটা মাল আছে একের ভিতরে সব
কি ভাই এটা ফ্যামিলি প্যাকেজ?
ফ্যামিলি প্যাকেজ, চারটা সুইচ থাকবে, একটা সকেট, একটা রেগুলেটর, একটা কাট আউট, একটা ইন্ডিকেটর।
হুম
এটা পুরো সম্পূর্ণ সবকিছু দাম মাল দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস। মানে এক
বিভিন্ন রকম টেস্টার আছে, যেরকম এই যে টেস্টার ভাই অনেকগুলো আছে ভাই, যে এদিকে দেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা আইটেম আছে।
ভাই টেস্টারের ভাই কতগুলো কোয়ালিটি আছে ভাই? দশটা আইটেম শুধু টেস্টারে ভাই।
টেস্টার ভাই মাত্র আট টাকা পিস থেকে শুরু আছে, আট টাকার থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, টেস্টার মাত্র আট টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আবার কোয়েন না ভাই এটা আট টাকা, এটার দাম উনিশ টাকা।
এটা দাম উনিশ টাকা,
অনেকে এরকম করে যে দেয় একটা কয় ভাই এত টাকা, পরে এটাতে কাস্টমার ধোকা খায়।
এত টাকা অবশ্যই। মানে ভিউয়ার্স আপনারা শুরু,
ও এখানে দুই মাথার টেস্টার আছে মাত্র সাড়ে বারো টাকা থেকে শুরু।
আচ্ছা দুই মাসের টেস্টার মাত্র সাড়ে বারো টাকা থেকে শুরু,
অ্যাডাপ্টার হোল্ডার আছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
চায়না মালটি আছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা মালটি।
মাত্র কত ভাই? মাত্র পঁচিশ টাকা চাইনা মালটি দিচ্ছেন।
ওর এখানে যে কালারিং নতুন একটা মাল আছে, কালারটা দেন, কালার দেখলেই শান্তি, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
শুধুমাত্র কালারটা দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস কিন্তু এগুলো। আচ্ছা
এছাড়া কিন্তু ভাই আরো অনেক অসংখ্য মাল আছে, সব মাল দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে মালের অর্ডার করবেন।
আচ্ছা
এছাড়া আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো অনেক ভাই ভিডিও দেখে বলে যে ভাই এক কয়েল মাল দেন কিনা। আসলে ভাই ওরকম এক কয়েল যদি নেন, আপনারা যদি সরাসরি দোকানে আসতে পারেন আমরা দিতে পারবো। আর যারা, কারণ এই যে ভিডিওটা বা যে দামটা বলতেছে সেটা হলো শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি বিজনেস করবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি যারা নিয়ে বিজনেস করে তাদের জন্য।
আর যদি কারো পার্সোনাল ব্যবহারের জন্য এক কয়েল দুই কয়েল লাগে, ওটা চাইলে আইসা সরাসরি দোকান থেকে নিতে পারবেন
আচ্ছা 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 ভাই, নবাবপুরের ভিতর যে রেট গুলা দিচ্ছে এই মালগুলার, আপনি তো তার থেকে ইনশাল্লাহ কমিয়ে দিবেন ভিউয়ার্সদের।
ইনশাল্লাহ। ভাই যে দাম বলছি কাস্টমার এটা দেখলে বুঝতে পারবে যে আমরা দাম বেশি বলছি না কম বলছি। আর এছাড়া ঢাকার মানে দেশের বাইরে প্রবাসী অনেক ভাই আছে যে বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে চায়, তাদের জন্য যে বিআরবি, বিজলি, পরে গ্যাং সুইচের বোর্ডটা দেখেন, এখানে মানে বিভিন্ন রকম ডিজাইনের মাল আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়ি ওয়ারিং করার জন্য।
একটা বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যা লাগে যাবতীয়, এই যে দিকে আসেন দেখাই আরেকটা জিনিস, ওই যে স্ক্রু থেকে নাট, স্ক্রু নাট বল্টু যা লাগে
আচ্ছা ভিউয়ার্স, বাসা বাড়ি ওয়ারিং মানে স্ক্রুপ নাট বল্টু থেকে শুরু করে
একটা ইলেকট্রিক দোকানে বা একটা বাসা বাড়ির ওয়ারিং এর কাজে যা লাগে যাবতীয় মালামাল আমাদের থেকে নিতে পারবেন, এভরিথিং নিতে পারবেন।
এভরিথিং এ টু জেড।
আর যারা ঢাকার মানে ঢাকার বাইরে আছেন তারা যদি চেষ্টা করবেন দোকানে আসার, যদি না পারেন তাহলে আমরা কন্ডিশনও মাল দিয়ে থাকি।
মানে ফার্স্ট টাইম অবশ্যই দোকানে এসে যাচাই বাছাই করে কালেকশন করে নেবেন।
ভাই একটা দোকানে আসলে কি যেরকম যে আমি আপনাকে প্রথমে একটা কথা বলছি যে ভাই এই সুইচটা আমার কাছে পাঁচটা কোয়ালিটি আছে, মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পিস পর্যন্ত কিনা আছে।
হুম, পঁচিশ টাকা পিস পর্যন্ত আছে।
এখন এটা কিন্তু ক্যামেরাতে দেখা সম্ভব না বা বলেও বোঝানো সম্ভব না, হাতের সামনে পাঁচটা ডিজাইন দিলে কইতে পারেন যে ভাই মিশা কথা কইতাছেন। এই যে দেন এই একটা কোয়ালিটি দেখেন, এটার নাম কি এস এম এস, একটা কি সিরাজ কিং, একটা কি এস এম S gold, কটা পাইলেন তিনটা, একটা কি ইতি স্টার, এখানে কি আছে ইতি গোল্ড, কয়টা পাঁচটা আইটেম পাইছেন।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন সিরাজ, এটা কি? আচ্ছা, এটা হচ্ছে এস এম এস গোল্ড তিনটা। আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা, এই যে একটা চারটা, এটি গোল্ড, পাঁচটা আইটেমই পেয়ে গেছে।
তো এছাড়া রেগুলেটর, পিয়ানো রেগুলেটর টা তো হয়তো এখানে দেখানো নাই, রেগুলেটর ভাই আমাদের কাছে মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, রেগুলেটরও আছে ভাই আপনাদের এখানে মাত্র।
রেগুলেটর বিশ টাকা থেকে শুরু, এই যে মাত্র বিশ টাকা রেগুলেটর, সাথে পাঁচ বছর গ্যারান্টি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, রেগুলেটর দিচ্ছেন বিশ টাকা, সাথে দিচ্ছেন পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মানে ইলেকট্রিক দোকানে যা লাগে এভরিথিং এ টু জেড সকল ধরনের আইটেম পেয়ে যাবে। বাটাম হোল্ডার থেকে শুরু করে বাটাম হোল্ডার
বাটা হোল্ডার ভাই বিভিন্ন দামের আছে, এটা হলো গোল্ডেন কালার হোল্ডার মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে এই টেপও পেয়ে যাবে ভাই।
টেপ আছে বিভিন্ন, ওসাকা ওসাকা আছে, ডিআর আছে, তিশা আছে, সব ধরনের মালামালি আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, নতুন যারা বিজনেস করতে চায় তাদেরকে আপনি কি বলতে চান?
আসলে ভাই অনেক ভাই আছে যে মনে করেন বেকার চাকরি পেতেছেন, আসলে আমাদের ইলেকট্রিক ব্যবসায় কিন্তু লাখ লাখ টাকা পুঁজি লাগে না। যেরকম প্রথম অবস্থায় যদি আপনি পাঁচ দশ হাজার টাকার একটা বাজেট নিয়ে আসেন, দেখা গেছে আমি আপনার এক ডজন দুই ডজন করে মিলে দশ হাজার টাকার মাল দিলাম, আপনি মালটা দেখা দেখা দোকানে দোকানে অর্ডার নিতে পারবেন। আমাকে ফোন দিলেন যে ভাই এই মালগুলো অর্ডার, আজকে মাল ছাড়লে আপনি কালকে পেয়ে যাবেন। আপনি দেখা গেছে আপনি বেশি ইনভেস্ট করা লাগতেছে না।
আচ্ছা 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 ভাই, আপনাদের দোকানে আসার লোকেশন কোনটা ভাই?
আমাদের দোকানে আসার লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নবাবপুর গুলিস্তান ফ্লাইওভার, যে ফ্লাইওভার টোল প্লাজা আছে, টোল প্লাজার বাম পাশের মার্কেটটাই, কাপ্তান বাজার এক নং ভবন, একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।